হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা kose dekhi twenty এর সাথে দাগের অঙ্কটা করব। তার আগে আমরা ওই এক দুই তিন চার পাঁচ ছয় অঙ্কগুলো করে নিয়েছি। আর এই অঙ্কগুলি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও করা রয়েছে, যারা দেখতে চাও ওখান থেকে দেখে নেবে। এখন আমরা সাথে দাগের অঙ্কটা করব। চলো শুরু করা যাক। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত দেওয়া আছে two is to three is to four হলে ত্রিভুজটির বৃহত্তম কোণটি বৃহত্ বৃত্তীয় মানটা বের করতে হবে। আচ্ছা, ত্রিভুজটির বৃহত্তম কোণটির বৃত্তীয় মান, বৃত্তীয় মান মানে কি না যেটা পাই দিয়ে মান বের করতে হবে সেটাকে আমরা বের করব। চলো শুরু করা যাক। প্রথমে আমরা একটা ত্রিভুজ এঁকে নিয়েছি, এ বি সি একটা ত্রিভুজ এঁকে নিয়েছি, এ বি সি একটা ত্রিভুজ এঁকে নিয়েছি। বলেছি ত্রিভুজটি তিনটি কোণের অনুপাত two is to three is to four. তাহলে ধরি ত্রিভুজটির অর্থাৎ এ কোণ সমান এ কোণটা এটা ধরে নিলাম কত না টু এক্স ধরে নিলাম। তাহলে বি কোণ কত হবে? তাহলে বি কোণ হবে থ্রি এক্স, থ্রি এক্স এবং সি কোণ অর্থাৎ কত ধরবো, সি কোণ সমান এখানে রয়েছে ফোর, তাহলে লিখলাম ফোর এক্স, ঠিক আছে। অতএব এবার আমরা কি জানি যে ত্রিভুজের তিনটা কোণের যোগফল কত হয়? একশো আশি ডিগ্রি হয়। তিনটা কোণের যোগফল এই কোণ, এই কোণ আর এই কোণ, এই তিনটে কোণের যোগফল একশো আশি ডিগ্রি। অতএব এ কোণ যুক্ত বি কোণ যুক্ত সি কোণ সমান কত হবে? একশো আশি ডিগ্রি। তাহলে বা এ কোণ সমান আমরা এখানে লিখে দিয়েছি টু এক্স প্লাস বি কোণ সমান কত লিখে দিয়েছি থ্রি এক্স প্লাস সি কোণ সমান কত ফোর এক্স সমান কত হবে একশো আশি ডিগ্রি। আচ্ছা, বা এরপর দেখি সবগুলো কোণ যোগ করলে কত হচ্ছে, অর্থাৎ টু আর এখানে থ্রি ফাইভ, ফাইভ আর এখানে চার, পাঁচ চার নয়, তাহলে নাইন এক্স সমান কত হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে বা এক্স সমান কত হবে একশো আশি ডিগ্রি বাই কত হয়ে যাবে এখানে নাইন, নয় দুয়ে আঠেরো আর দশ শূন্য রয়েছে শূন্য এত ডিগ্রি। তাহলে এক্স সমান কত বেরিয়েছে কুড়ি ডিগ্রি। এবার আমরা এখানে এ কোণ বের করে নেব। আমরা এ কোণ কী ধরেছিলাম, এ কোণ সমান টু এক্স, অতএব এ কোণ সমান কত টু গুণিতক এক্স ছিল এখানে, এক্সের মান কত বেরিয়েছে কুড়ি, তাহলে কুড়ি বসে দাও, সমান কত হচ্ছে কুড়ি দিয়ে চল্লিশ ডিগ্রি, এ কোণ বেরিয়ে গেল। এবার কি অতএব বি কোণ, সমান কত? একই রকম রয়েছে এখানে থ্রি এক্স, তাহলে থ্রি এক্স, অর্থাৎ কি এক্সটা কেটে দিলাম, গুণিতক এক্সের মান কত? কুড়ি পেয়েছি, তাহলে কুড়ি সমান সমান কত পেলাম? কুড়ি দিয়ে ষাট ডিগ্রি। আবার সি কোণ, অতএব সি কোণ সমান কত ডিগ্রি? না ফোর গুণিতক এক্স, এক্সের মান কত? কুড়ি পেয়েছি, সমান আশি ডিগ্রি হয়েছে। তাহলে এ কোণ সমান চল্লিশ ডিগ্রি, বি কোণ সমান ষাট ডিগ্রি আর সি কোণ সমান আশি ডিগ্রি। আচ্ছা, এবার বলেছি তিনটি কোণের বৃত্তীয় মান, মানে এ কোণের বৃত্তীয় মান, বি কোণের বৃত্তীয় মান এবং সি কোণের বৃত্তীয় মান বের করবো। অতএব আমরা কি জানি না একশো আশি ডিগ্রি সমান সমান পাই রেডিয়ান, এটা আমরা জানি, বা এক ডিগ্রি সমান পাই বাই কত হবে? একশো আশি ডিগ্রি, সরি ডিগ্রি হবে না এখন, বা এটা রেডিয়ান হয়ে যাবে, বা একের জায়গায় কত বসে আমাদের চল্লিশ রয়েছে, তাহলে চল্লিশ ডিগ্রি সমান কত হবে না পাই বাই একশত আশি গুণিতক চল্লিশ, কাটাকুটি করে শূন্য শূন্য কেটে দিলাম, দুই কাটি দুই দুই চার, দুই কাটি দু নয় আঠেরো, তাহলে কত পেলাম? Two pi by nine radian. তাহলে এ কোণের বৃত্তমান কত পেলাম? অতএব কোণ এ এর বৃত্তীয় মান বৃত্তীয় মান সমান two pi by nine radian. একই রকমভাবে আমরা বি কোণের মান বের করব। অতএব দেখো একই রকমভাবে এখানে যা করেছিলাম যে একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান, তাহলে এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান, বা এবার দেখো এখানে কত ডিগ্রি রয়েছে? ষাট ডিগ্রি, তাহলে ষাট ডিগ্রি সমান পাই বাই একশো আশি গুণিতক ষাট, কাটাকুটি করি শূন্য শূন্য ছয় একে ছয়, ছয় তিনে আঠেরো, তাহলে এক আর এখানে এখানে এক এখানে পাই, তাহলে পাই একে পাই, পাই কত তিন এত রেডিয়ান। তাহলে বি কোণের বৃত্তমান কত রয়েছে এটা, অতএব বি কোণ সমান সমান পাই বাই থ্রি রেডিয়ান হয়েছে। এবার আমরা একই রকমভাবে সি কোণ বের করব। অতএব এখানে দেখো একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান বা এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি বা এক এখানে কত রয়েছে? আশি ডিগ্রি রয়েছে, তাহলে আশি ডিগ্রি সমান কত হবে? পাই বাই একশো আশি গুণিতক আশি। তাহলে শূন্য শূন্য কেটে দাও, দুই কাটো, দু চারি আট, দুই কাটলে হচ্ছে দুই নয় আঠেরো, আর কি কাটাকুটি হবে না? আর কাটাকুটি হবে না। তাহলে সমান কত হয়ে যাবে? Four pi by nine radian. তাহলে এ কোণ, বি কোণ এবং সি কোণ, এটা সি কোণ, সি কোণ বৃত্তমান হলো four pi by nine radian. তাহলে আমাদের প্রথম অঙ্কটা কমপ্লিট হয়ে গেল। চলো এবার আমরা দ্বিতীয় অঙ্কতে যাই। এখন আমরা আটে দাগের অঙ্ক করব। পড়া যাক অঙ্কটা কী রয়েছে। একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান এইটা। তাহলে আমরা যদি একটা বৃত্ত আঁকি, এরকমভাবে একটা বৃত্ত আঁকলাম, বৃত্তের ব্যাসার্ধ কত বলেছে না আর সমান আর সমান সমান আঠাশ, এটা বলে দিয়েছে সিএম সেমি। আর কি বলেছে? ওই বৃত্তের পাঁচ দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ আছে, মানে এখান থেকে এটা বৃত্তচাপ ধরে নিলাম, এটা কত ধরে নিলাম? আচ্ছা, বৃত্তচাপটাকে এস ধরা হয়, এস সমান কত ধরলাম? পাঁচ দশমিক পাঁচ। আচ্ছা, এই বৃত্তচাপের উপর কেন্দ্রস্থ কোণ, মানে এখানে যে কোণ উৎপন্ন করেছে, বলেছে সেই কেন্দ্রস্থ কোণটির বৃত্তীয় মান নির্ণয় করতে হবে, মানে এখানে ধরলাম এটা থিটা কোণ উৎপন্ন করেছে, তাহলে এই মানটা আমাদের বের করতে হবে এবং সেটাকে রেডিয়ান অর্থাৎ পাইতে প্রকাশ করতে হবে। চলো শুরু করা যাক। প্রথম আমরা ধরে নেব যে ধরি বৃত্তের ব্যাসার্ধ সমান সমান কত ধরে নেব? বৃত্তের ব্যাসার্ধ ধরে নেব আর বৃত্তের বৃত্তচাপ, বৃত্তচাপ ধরে নেব এস, এবং সেই বৃত্তচাপ অর্থাৎ আর ব্যাসার্ধে বৃত্তচাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ, কি কোণ? কেন্দ্রস্থ কোণ, ধরি কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রের যে কোণ উৎপন্ন করেছে সেটা ধরে নিলাম থিটা। তাহলে আমরা সূত্রানুসারে কি জানি যে অতএব এস সমান আর থিটা, মানে রয়েছে এই থিট এই এসটা মানে এখান থেকে পরিধি দৈর্ঘ্য কত হবে না আর আর এখানে যে যে কোণ উৎপন্ন করেছে তার গুণফলের সঙ্গে সমান, তাহলে এস সমান থিটা। এখান থেকে আমরা থিটা মান বের করবো। আচ্ছা, কি দেওয়া রয়েছে এখানে? আর সমান কত দেওয়া রয়েছে? আঠাশ সেমি, তাহলে আঠাশ সিএম, আর এস সমান কত দেওয়া আছে? পাঁচ দশমিক পাঁচ, তাহলে এস সমান পাঁচ দশমিক পাঁচ। অতএব এখানে মানটা বসিয়ে দিই। আচ্ছা, এখান থেকে দেখো আমরা যদি থিটা মানটা বের করি তাহলে হয়ে যাবে আর থিটা সমান সমান এস বা থিটা সমান এস বাই আর হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো আমি এখানে করে নিচ্ছি অঙ্কটাকে, থিটা সমান এস এর মান কত, এস এর মান রয়েছে পাঁচ দশমিক পাঁচ বাই আর এর মান কত রয়েছে আঠাশ, বসিয়ে দিলাম। এবার দেখো পাঁচ বাই পাঁচ বাই এখানে রয়েছে আঠাশ, এই দশমিক তুলেছি না, দশমিক তোলার জন্য নিচে আমাদের কত হিসেবে দশ হয়ে যাবে। এবার আমরা পাঁচে কাটাকুটি করবো, পাঁচে পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, তাহলে কত হলো? তাহলে এগারো বাই দুই গুণিতক আঠাশ হলো, তাই না? এবার দেখা যাচ্ছে দেখো এটাকে যদি আচ্ছা এখানে ছাপান্ন করে দিই, এটা হয়ে যাবে এগারো বাই আঠাশ দিয়ে ছাপান্ন। আচ্ছা এটা কি আমাদের বৃত্ত মানে বেরিয়েছে? বৃত্ত মানে বের হয়নি, তার জন্য আমরা কি করব, সমান চিহ্ন দেব। আচ্ছা এখানে কত রয়েছে এগারো, তাহলে আমরা এগারো থাকলো, এর সঙ্গে আমরা দুই গুণ করলাম, আর নিচে কত রয়েছে ছাপান্ন, এর সঙ্গে আমরা কত গুণ করব না, যেহেতু উপরে দুই গুণ করেছি নিচেও আমরা দুই গুণ করে দেবো, তাহলে কত পেলাম সমান এগারো দিয়ে বাইশ, নিচে কত পাবো? আচ্ছা নিচে দেখো, আচ্ছা এগারো দুই ছাপান্ন, আচ্ছা এটা হচ্ছে দেখো ছাপান্নকে যদি ভাঙি সাত গুণিতক সাত আটটি ছাপান্ন, আর এখানে আমরা কত হচ্ছে দুই সমান বাইশ, নিচে সাত গুণ করলাম সাত আট দুই ষোলো হয়ে যাবে। আচ্ছা এটা আমরা কেন করলাম, কারণ আমরা কি জানি যে পাই সমান কত হয় বাইশের সাত, অর্থাৎ আমরা এটাকে রেডিয়ানে প্রকাশ করতে হবে, এর জন্য আমরা পাই সমান বাইশের সাত এরকম আকারে নিয়ে চলে এলাম। তাহলে এটার মান কত পাই, তাহলে পাই নিচে কত রয়েছে ওয়ান বাই ষোলো, ওয়ান বাই ষোলো হয়ে গেল, তাহলে পাই বাই ষোলো, তাহলে এটা আমার রেডিয়ানে প্রকাশ হয়ে গেল। আমাদের এখানে কি চাইছে যে কেন্দ্রীয় কোণটির, অর্থাৎ আমাদের এখানে কেন্দ্রস্থ কোণ কত থিটা, তাহলে থিটার মান এখানে বের করেছি আমরা এখান পর্যন্ত, তাহলে থিটাটা কি বৃত্ত মানে বের করতে হবে, তাহলে থিটাটা আমরা পাইতে বের করেছি, অর্থাৎ বৃত্ত মানে বের করে নিয়েছি। চলো এবার আমরা এখানে ষোলো, এটা দশ নয় ষোলো, ঠিক আছে। চলো এবার আমরা নয় দাগের অঙ্ক করব। আচ্ছা কি বলা রয়েছে না, একটি বৃত্তের অসমান দৈর্ঘ্যের দুটি চাপ, আচ্ছা একটি বৃত্তের অসমান দুটি বৃত্ত, আচ্ছা দুটি চাপ কেন্দ্রে যে কোণ ধারণ করেছে করে আছে তার অনুপাত দেওয়া আছে ফাইভ is to two. আচ্ছা দ্বিতীয় কোণটির ষষ্ঠিক মান দেওয়া আছে তিরিশ ডিগ্রি হলে প্রথম কোণটির ষষ্ঠিক মান এবং বৃত্তমান লিখেছে। তাহলে আমাদের প্রথম কোণটা বের করতে হবে। কীরকম বলেছে আমরা একটু অঙ্কটা বুঝিয়ে নিই প্রথমে। তাহলে আমরা প্রথম কি করব যে একটা গোলক, অর্থাৎ গোল, গোলক নয় বৃত্ত। এই বৃত্তের একটা প্রথমে একটা ব্যাসার্ধ নিয়ে নিলাম, আবার একটা এখানে ব্যাসার্ধ, অর্থাৎ এখানে একটা বৃত্তচাপ বলেছে দুটি বৃত্তচাপ, অর্থাৎ এখানে একটা বৃত্তচাপ, এটাকে মনে করি এস। তখন এখানে একটা কিছু একটা কোণ উৎপন্ন করেছে, সেটাকে আমি মনে করে নিলাম ধরো আর কোণ উৎপন্ন করেছে বা আর ওয়ান কোণ উৎপন্ন করেছে। আবার কি বলেছে দেখো, দুটি অসমান দৈর্ঘ্যের দুটি বৃত্তচাপ, তাহলে এটা একটা এস, আবার একটা আমি ধরে নিলাম এখানে একটা উৎপন্ন করেছে, এটাই যদি এস হয় বা এস ওয়ান হয় তাহলে এটা কী হবে এস টু। অসমান বৃত্তচাপ, এটা ছোট এটা বড় নিলাম, তখন কিছু একটা কোণ উৎপন্ন করবে, ধরো এখানে আর টু কোণ উৎপন্ন হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখানে কি দেওয়া আছে, কোণ দুটি উৎপন্ন হয়েছে তার অনুপাত দেওয়া আছে, তাহলে আর ওয়ান আর আর টু এদের অনুপাত দেওয়া আছে। আবার বলেছি এই দ্বিতীয় কোণটি মানে কোনটা, এটা হচ্ছে তিরিশ ডিগ্রি, এটা দেওয়া আছে। হলে প্রথম কোণটির ষষ্ঠী কোণ বের করতে হবে। চলো এবার আমরা অঙ্কটা করি। ধরি, আচ্ছা ধরি না, প্রথম লিখব বৃত্তের বৃত্তের দুটি অসমান দৈর্ঘ্যের দুটি বৃত্তচাপ, দুটি চাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করেছে তাদের অনুপাত, তার অনুপাত সমান কত, ফাইভ is to two. মানে এখানে আর এটার অনুপাত দেওয়া আছে ফাইভ is to two. ধরি আমরা কি ধরে নেব যে প্রথম কোণ, প্রথম কোণটি সমান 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 ফাইভ এক্স এবং দ্বিতীয় কোণটি সমান সমান এখানে অনুপাত কত হচ্ছে টু, তাহলে টু এক্স ধরে নিলাম। এবার কি দেওয়া আছে না দ্বিতীয় কোণটির ষষ্ঠিক মান দেওয়া আছে, তাহলে আমরা কি লিখবো, অতএব প্রশ্নানুসারে কি লিখলাম যে দেখো দ্বিতীয় কোণটি টু এক্স, আর আমার এখানে দ্বিতীয় কোণটির মান দেওয়া আছে কত? তিরিশ ডিগ্রি। তাহলে লিখবো টু এক্স সমান তিরিশ ডিগ্রি, তাহলে এক্স সমান কত পাবো? তিরিশ বাই টু সমান কত হয়ে যাবে? পনেরো ডিগ্রি। তাহলে এক্সের মান কত পেলাম? পনেরো ডিগ্রি। অতএব তাহলে এক্সের মান যদি পেয়ে যাই তাহলে আমরা প্রথম কোণটির মান পাবো। অতএব প্রথম কোণটির মান সমান পাঁচ গুণিতক এক্সের মান কত পেয়েছি? পনেরো, তাহলে পনেরো, তাহলে পনেরো পাঁচে কত হচ্ছে? পঁচাত্তর ডিগ্রি হলো। এটা কিসে বেরিয়েছে না, এটা হচ্ছে ডিগ্রি যেহেতু বেরিয়েছে তাহলে এটা ষষ্ঠী মান বেরিয়েছে। আমাদেরকে কী বলেছে? ষষ্ঠী মানও বের করতে হবে এবং বৃত্তীয় মানও বের করতে হবে। তাই এবার আমরা বৃত্তীয় মান বের করব। তাহলে কোনটা না প্রথম কোণের বৃত্তীয় মান বের করতে হবে। অতএব আমরা কি জানি একশো আশি ডিগ্রি সমান সমান পাই রেডিয়ান, তাহলে এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান, বা আচ্ছা এখানে বা দিয়ে দিই, বা কত ডিগ্রি বেরিয়েছে? পঁচাত্তর ডিগ্রি, তাহলে পঁচাত্তর ডিগ্রি সমান পাই বাই একশো আশি গুণিত পঁচাত্তর। কাটাকুটি করে নিই, পাঁচই পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পাঁচে কাটলে পাঁচ, পাঁচ তিনে পনেরো, পাঁচ ছয় তিরিশ, আবার তিনে কাটি, তিন পাঁচে পনেরো, তিনে তিন একে তিন, তিন দুই ছয়, তাহলে কত পেলাম সমান five pi five pi by বারো রেডিয়ান। তাহলে আমরা ওই দ্বিতীয় কোণ অর্থাৎ সরি প্রথম কোণের বৃত্তীয় মান পেয়েছি, আর প্রথম কোণের ষষ্ঠী মান এটা, এটা কি মান? এটা হচ্ছে ষষ্ঠী মান, ষষ্ঠিক মান, আর এটা কি পেলাম? বৃত্তীয় মান। তাহলে দেখো আমরা নয় দাগের অঙ্কটা করে ফেললাম। চলো এবার আমরা দশের দাগের অঙ্কটা করতে যাব। কি বলা আছে সেটা আমরা একটু পড়ে নিই। বলা আছে একটি ঘূর্ণীয়মান রশ্মি মাইনাস পাঁচ পূর্ণ একান্ন বাই বারো পাই কোণ উৎপন্ন করেছে। আচ্ছা, ঘূর্ণীয়মান রশ্মি মানে কি? মানে হচ্ছে আমরা ধরো একটা দড়িতে সুতো বেঁধে যেরকম ঘুরিয়ে দিই, তাহলে কীরকম বরাবর ঘুরে, এই বরাবর ঘুরতে পারি, এই বরাবর ঘুরতে পারি।
তাহলে ধরো বৃত্ত বরাবর এইরূপ বরাবর ঘুরবে, এখানে দড়িটা বাঁধা আছে, তখন সে ঘুরতে ঘুরতে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে? এত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। বলেছে রশিটি, রশিটি কোন দিকে, মানে এই দিকে ঘুরেছে, এই দিক বরাবর ঘুরছে না এই দিক বরাবর ঘুরছে, সেটা আমাদের জানতে হবে। আর কি বলেছে তারপর, আচ্ছা কতবার, যে কতবার ঘুরেছে মানে এক পাক ঘুরেছে না দু পাক ঘুরেছে না তিন পাক ঘুরেছে, সেটা আমাদের বের করতে হবে। তার সঙ্গে সঙ্গে ধরো এখান থেকে শুরু করেছিল এখানে পৌঁছেছে, দিয়ে আবার কতটা কোণ উৎপন্ন করেছে সেটাও আমাদের বের করতে হবে। চলো শুরু করা যাক। আচ্ছা, তার আগে আমাদের জানতে হবে যে যখন মাইনাস নেগেটিভ ডিগ্রি কোণ উৎপন্ন করবে তখন সেটা ঘড়ির কাঁটার দিকে, মানে ঘড়ির কাঁটা ধরো এইরকম থাকে, এই দিকে এই দিকে বরাবর করতে থাকবে, তাহলে এই দিক বরাবর যদি ঘোরে তখন কী হবে? মাইনাস হবে। আর পজিটিভ কখন হয়? সেটা ঘড়ির কাঁটা যদি বিপরীত দিকে মানে এই বরাবর যদি ঘুরতে থাকে তখন সেটা হবে পজিটিভ কোণ উৎপন্ন করবে। আচ্ছা, তাহলে এখানে কত ডিগ্রি বলা রয়েছে? মাইনাস বলা রয়েছে। তাহলে যেহেতু মাইনাস ডিগ্রি কোণ উৎপন্ন করেছে তাহলে কি ঘড়ির কাঁটার দিকে ঘুরেছে, ঠিক আছে। আচ্ছা, প্রথমে আমরা এখানে যে কোণ উৎপন্ন করেছি সেটাকে কি কোণ দেওয়া আছে এখানে? এটা দেওয়া হচ্ছে বৃত্তীয় পদ্ধতিতে দেওয়া আছে। তাহলে এটাকে আমি ষষ্ঠী পদ্ধতিতে প্রথমে বের করবো। অতএব থিটা সমান কত দেওয়া হচ্ছে? মাইনাস ফাইভ পূর্ণ এক বাই বারো পাই, এটা দেওয়া আছে। তাহলে এটাকে আমরা যদি মাইনাস পাঁচ মানে বারো পাঁচে ষাট, একে একষট্টি, তাহলে একষট্টি পূর্ণ কত? পনেরো, সরি বারো। আচ্ছা, পাইয়ের মান কত আমরা জানি একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি কাটাকুটি করে ফেলি আমরা। ছয় কাটি ছয় দিয়ে বারো, ছয় কাটি ছ তিনে আঠেরো, আর কত হবে? শূন্য হবে। এবার দুই কাটি দুই পনেরো হবে, তাহলে কত পেলাম? সমান মাইনাস একষট্টি গুণিত পনেরো। এটাকে আমরা গুণ করে ফেলি, তাহলে মাইনাস একষট্টি গুণিত পনেরো হচ্ছে কী হচ্ছে? পনেরো একে পনেরোর পাঁচ, হাতে এক দশক, এক দশক পনেরো ছ নব্বই একানব্বই, তাহলে মাইনাস একানব্বই এত ডিগ্রি কোণ উৎপন্ন করছে। বাস, তাহলে কি এই বরাবর ঘুরতে ঘুরতে সে এত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এইবার আচ্ছা, আমরা কি বলেছি? নেগেটিভ মানে কি ঘড়ির কাঁটার দিকে ঘুরেছে, এটা বোঝা গেল। এরপরে যদি একটা ঘড়ির কাঁটা এই বারোটার ঘর থেকে আরম্ভ করলো, এখানে ধরো বারোটার ঘর আছে, ঘড়ির কাঁটার দিকে ঘুরেছে মানে এই বরাবর ঘুরেছে। আচ্ছা, এই ঘড়ির কাঁটা অর্থাৎ বারোটার কাঁটা অর্থাৎ ঘন্টার ঘন্টার কাঁটাটা মনে করো যে একবার যদি সম্পূর্ণ পথ ঘুরে আসে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? না, এখান থেকে এইভাবে ঘুরে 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 এইভাবে আসলো, তাহলে এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? তিনশো ষাট ডিগ্রি। তাহলে আমরা লিখবো অতএব একবার পূর্ণ আবর্তনে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। আচ্ছা, তাহলে আমরা যদি এইটাকে এই তিনশো ষাট ডিগ্রি দিয়ে ভাগ করে দিই তাহলে কতবার ঘুরেছে সেটা পাবো। অতএব ভাগ করে দিই, তাহলে নশত পনেরো একে ভাগ করবো কত দিয়ে, তিনশো পঁয়ষট্টি, সরি তিনশো পঁয়ষট্টি না তিনশো ষাট ডিগ্রি। তাহলে দেখো ভাগ করে এটা হচ্ছে তিরিশ, তিনটে ছশো, তিনটে নশো, এটা যদি আমি দুইয়ে দিই, দুই শূন্য শূন্য, ছতে বারো দুই, হাতে এক দশক, তিনটে ছয়কে সাত, এটা হচ্ছে তাহলে বিয়োগ করলে কত হচ্ছে পাঁচ, আর এখান থেকে এক দশক চলে আসলে কত হবে, এটা হচ্ছে এগারো, এগারো থেকে দুই বিয়োগ করা মানে হচ্ছে নয়, তাহলে এখানে কত পড়েছে আট, আট থেকে সাত বিয়োগ করলে এক হবে। তাহলে দেখো কবার পূর্ণ আবর্তন করেছে না দুইবার পূর্ণ আবর্তন করেছে এবং পরে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, একশত পঁচানব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। তাহলে আমরা উত্তর কি লিখবো, অতএব দেখো উত্তর কি চাইছে যে রশ্মিটি কোন দিকে, আচ্ছা অতএব রশ্মিটি রশ্মিটি কোন দিকে না ঘড়ির কাঁটার দিকে, কেন এখানে মাইনাস যেহেতু কোণ উৎপন্ন করেছে তাহলে আমরা বলবো ঘড়ির কাঁটার দিকে করেছে। রশ্মিটি ঘড়ির কাঁটার ঘড়ির কাঁটার দিকে দিকে কতবার না এখানে দুই বেরিয়েছে, তাহলে দুইবার দুইবার পূর্ণ আবর্তন করেছে হয়েছে। এবার তারপরে আরও কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তারপর আরও একশো পঁচানব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে হয়েছে। তাহলে আমাদের এখান পর্যন্তই এই অঙ্ক। এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, কারণ এখানে দেখো যখনই ঘড়ির কাঁটার দিকে ঘুরবে তখন নেগেটিভ হবে, কোনটা না থিটার মানটা নেগেটিভ হবে, অর্থাৎ কোনটা নব্বই ডিগ্রি নেগেটিভ হবে, নেগেটিভ হবে। এবং যদি ঘড়ির কাঁটার বিপরীত এখন এই দিক বরাবর যদি ঘুরে তখন পজিটিভ হবে, থিটাটা পজিটিভ হবে। চলো এই পর্যন্ত আজকের ভিডিও এখানে পর্যন্ত। এরপরে আমরা এগারো দাগ, বারো দাগ, তেরো দাগ এবং চোদ্দো দাগ করতে থাকবো। আর যদি আমাদের ভিডিওতে উপকৃত হয়ে থাকো তাহলে live sorry like share comment করতে ভুলবেন না, আর মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।